আসসালামু আলাইকুম। মেসার্স বাবলু স্টোর, এলাসিন বাজার, মেইন রোড, দেলদুয়ার, টাঙ্গাইল। এলাসিন বাজারের একটি স্বনামধন্য দোকান, যা দীর্ঘদিন ধরে পরিচালিত হয়ে আসছে এবং দোকানের সুনাম এখনও অক্ষুণ্ণ রেখেছেন। তাই তো এই দোকানে প্রচুর পরিমাণ কাস্টমারের ভিড় প্রতিনিয়ত থাকে। আর এই দোকানে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পাওয়া যায়, যেমন বিভিন্ন ধরনের বাচ্চাদের দুধ সহ এক্সক্লুসিভ যা অন্যান্য দোকানে না পাওয়া যায় সেসব পণ্যও এই দোকানে খোঁজ করলে আপনারা পাবেন। দোকানটি হলো এলাসিন বাজার মসজিদের উত্তর পাশে, রাস্তার অপোজিটে, অর্থাৎ রাস্তার পূর্ব পাশে অবস্থিত। এই দোকানের আরও একটি বিশেষত্ব হলো সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত এই দোকান চালু থাকে। অনেক সময় রাতের বেলায় হঠাৎ কোনো পণ্যের প্রয়োজন হয়ে গেলে যখন অন্য অন্য দোকান বন্ধ থাকে তখনও কিন্তু এই দোকানটা খোলা থাকে। তাই রাতের বেলায় হঠাৎ কোনো পণ্যের প্রয়োজন হলে আপনারা মেসার্স বাবলু স্টোরে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনার প্রয়োজনীয় পণ্য সকাল আটটা থেকে রাত বারোটার মধ্যে সংগ্রহ করতে পারবেন। দাদা, তোমার তোমার দোকানের নাম যেন কি?
নিমাই কাকা না, ভালো আছেন আপনি?
Bablu store.
Bablu store, নাল্লাপাড়া, এই এই এলাসিন বাজার। তোমার মোবাইল নাম্বারটা একটু বলো।
Zero one seven one one zero one seven one one seven eight two six four six.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই অনেক সময় প্রয়োজন হলে কথা বলতে পারবো কাস্টমারে।
রাত্রি কয়টা পর্যন্ত খোলা থাকে বলে দাও।
বারোটা।
কয়টা পর্যন্ত?
বারোটা।
রাত বারোটা।
আর এক্সেপশনাল জিনিস, আনকমন জিনিস তোমার দোকানে পাওয়া যায়, যেমন ডিপ্লোমা দুধ, নেসলে, লাল চিনি, এটা
লাল চিনি,
লাল চিনি।
বলতে হবে তো, জেট পাউডার, এটা বলতে হবে আনকমন জিনিস।
জেড পাউডার।
আর আদিলের কথাটা বলো।
আমার এই ভিডিও যদি ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন সবাই। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমি কৃষিবিদ ফরহাদ ইমরান। আসসালামু আলাইকুম।